আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা রবিউল ইনকিউবেটর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমাদের সামনে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এটা একটা সেটার কোয়েল পাখির ক্ষেত্রে। কোয়েল পাখির ক্ষেত্রে সাত হাজার দুইশো ডিম। এখানে সেটার টার্নিং হয় যেখানে ডিমটা, অর্থাৎ ফুটা তিন দিন আগ পর্যন্ত যেই যে জায়গায় থাকে সেটাকে সেটার বলা হয়। এখানে নির্দিষ্ট সময় পর পর ডিমটা টার্নিং হয়। এটা হাঁস মুরগির ক্ষেত্রে চব্বিশশো, কোয়েলের ক্ষেত্রে বাহাত্তরশো, সাত হাজার দুইশো। এটা একটা কোয়েল খামারে যাবে, নীলফামারী ডিমলা, ডিমলা উপজেলায়। আমাদের এই যে ফোন নাম্বার, আপনারা ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিভাবে করছে, এটা আমাদের বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের, আমাদের উন্নত মানের বোর্ড দিয়ে করা এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, যা দেখতে অনেক সুন্দর এবং অনেক মজবুত হয়েছে বডিটা। আর বোর্ডটাও আমাদের উন্নত মানের বোর্ড দিয়ে বডিটা করা। কন্ট্রোলার হিসাবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার আমরা ব্যবহার করি সবসময়। এটা উন্নত মানের কন্ট্রোলার। ওই ভদ্রলোক ঢাকা থেকে একটা ইনকিউবেটর আনছিল, জানি না কার কাছে নিছে, তবে উনি আমাকে বলল যে ভাই আমি তো একটা ইনকিউবেটর আনছিলাম, এখন তো আমার এটা সুবিধা মনে হচ্ছে না, তাই আমি একটা ইনকিউবেটর নিতে চাই বড় একটু। আমি বলি ঠিক আছে, তাহলে আপনার যে আগের ইনকিউবেটরটা ওটা সেটার হ্যাচার একসাথে, ওইটা আপনি হ্যাচার হিসাবে ব্যবহার করেন, আমি ওই হ্যাচারের যাবতীয় জিনিসপত্র আপনাকে দিয়ে দিব, আর আপনি এটা শুধু একটা সেটার নেন। অ্যালার্ম দিচ্ছে। আমি বললাম যে একটা সেটার নেন, তাহলে আপনার খরচটা কম হবে এবং সেটার হ্যাচার আলাদা হচ্ছে। সেটার হ্যাচার আলাদা হলে অনেক সুবিধা। সেটার হ্যাচার একই বডিতে হলে অল্প পরিসরে হলে ঠিক আছে, কিন্তু আপনি একটু বেশি আকারের বাচ্চা চাইলে সেক্ষেত্রে আলাদা করাটা সবচেয়ে ভালো। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এই যে দেখছেন ওয়াটার লেভেল, এই ওয়াটার ট্যাঙ্কির রিজার্ভ ট্যাঙ্কি, ওয়াটার লেভেল সিস্টেম। এই পাইপে পাইপের সাহায্যে পানি সরবরাহ করে। আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে দরজা খুলে বারবার দরজা খুলে পানি দেওয়া লাগবে না। দশ লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্কি আমরা দিয়ে দিই, সেক্ষেত্রে ওখানে পানি কমে গেলে পানি এখানে দেখা যাবে যে দেখেন এই পর্যন্ত পানি আছে এখন, এটা ভরে দিলে হয়তো চার পাঁচ দিন পানি না দিলেও চলবে। এটা আবহাওয়ার উপরে ডিপেন্ড করে। বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকে মোটামুটি সেটারে। এই যে দেখতে পাচ্ছেন আমি অন করছি, আমাদের আর্দ্রতা দরকার ষাট, কিন্তু উপরে উনআশি দেখাচ্ছে, মাত্র অন করছে, হয়তো কিছুটা আরও কমে যাবে। অর্থাৎ ওখানে আর্দ্রতা আপনার প্রয়োজন হলে পানি দিবেন, প্রয়োজন না হলে পানি দিবেন না। এটা আসলে আমাদের ইনকিউবেটরগুলো সব এখন অটোমেটিক আমরা করি, আমরা সবসময় অটোমেটিক করি। তখন হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক বলতে মেইন হচ্ছে পানির পানির যে সরবরাহটা, এটা আগে অটোমেটিক ছিল না। এটা ভিতরের অংশ, আমরা এখানে একটা সুইচ ব্যবহার করছি ফ্যানের জন্য, ফ্যানটা অফ করে দিলাম। এখানে আলোর জন্য হয়তো ছবি কেমন দেখা যাচ্ছে জানি না। এটা ভিতরের অংশ অনেক আকর্ষণীয়। আমাদের বডিটা লাল, ট্রে দিছি লাল। প্রতিটা সেলে নয়টা করে ট্রে আছে, তিনটা মুরগির তিনটা ট্রে দেওয়া যাবে তিনশো, এখানে কোয়েল হচ্ছে নয়শো প্রতিটা তাকে। এখানে টোটাল আটটা সেল আছে, এখানে সাত হাজার একশোর মতো হবে। মানে এই ট্রেগুলোতে একটাতে নিরানব্বইটা ডিম দেওয়া যায়, অর্থাৎ প্রতিটা তাকে নয় পিস কম নয়শো ডিম দেওয়া যাবে। আমাদের ইনকিউবেটরের কোয়ালিটি আমরা সবসময় আপডেট করি এবং উন্নত প্রযুক্তিগুলো ব্যবহার করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি সর্বোচ্চ গুণগত মানের আমরা ইনকিউবেটরগুলো সরবরাহ করে থাকি। এটা আগামীকালকে ডেলিভারি, তাই এটা রাতেই আমরা ফিনিশিং দিয়ে রাখলাম। এখানে আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটরে কাজ চলে, বিভিন্ন সাইজ, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। তো যদিও আমাদের এখানে আমরা মেলামাইন বোর্ড দিয়ে কাজ করি, তো এর মধ্যে আমরা কিছু আপডেট আনছি। আপডেট বলতে আপনারা যদি বড় সাইজের ইনকিউবেটর নিতে চান তাহলে আমরা এই প্লেন শিট দিয়ে করি, প্লেন শিট দিয়ে করব। এটা হচ্ছে জাপানি শিট দিয়ে করাবে। এটা একটা হ্যাচার, বত্রিশশো ক্যাপাসিটির একটা হ্যাচার। তো এটা তিন হাজার বলে আমরা দিব, মানে তিন হাজার চাইছে। আমরা এই যে হ্যাচারের এটা সেল, এই যে দেখেন এখানে চাকা সিস্টেম করা, এটা সেলটা, এটা হ্যাচারের ড্রয়ার সিস্টেম, প্রতিটা ট্রে আপনি বের করতে পারবেন।
আমরা যদি হ্যাচার ট্রেগুলো দেখি, এগুলো অনেক হেভি হেভি ট্রে। যাই হোক, আমি এক হাত দিয়ে কাজ করতেছি। অনেক হেভি ট্রেগুলা আপনারা যদি দেখেন, সরি, এখানে দুই হাতে আসলে এই ট্রেটা ঢুকাইতে হয়। এ দেখেন, অনেক হেভি করে এই সেলটা করা। যদিও এটা এই ট্রেগুলো একটার উপর আরেকটা বসায় রাখে, সেক্ষেত্রে যারা নিচের ট্রেটা বের করতে চাবে তাদের জন্য একটা সমস্যা হবে, তাই আমরা এই সেল সিস্টেম করছি। তিন হাজার সেটারের হ্যাচারের সাথে এখানে পাঁচ হাজার সেটারের টার্নার, এটা তো দেখেন চাকা সিস্টেম করছি। আমাদের সব কিছুই আমরা চেষ্টা করি আপডেট। এটা টার্নারটা, এটা আমরা রং রং করলে এটা আসলে আরও ফুটে উঠবে। আর একবারে হেভি, মানে এখানে দশজন বিশ জন যদি এর উপরে উঠে আশা করি কিছু হবে না, অনেক হেভি। হ্যাঁ, তো আপনাদের বড় ইনকিউবেটর প্রয়োজন হলে বলবেন, আমরা শিট দিয়ে করব। শিটে করলে খরচটা অবশ্যই বেশি পড়বে, এটা মাথায় রাখবেন। তবে মিনিমাম তিন হাজার সেটার, তিন হাজারের নিচে আমরা শিট দিয়ে করব না আপাতত। পরবর্তীতে ছোট করি কি না ওটা দেখবো ভেবে। সবাই আসলে ওই শিট দিয়া বেশি খরচ দিয়ে ইনকিউবেটর নিতে চায় না, যারা নতুন বিশেষ করে। তো যারা একটু বড় আকারের করতে চায় ওনাদের এই শিটের যে অর্ডারটা, ওনাদের প্রায় এক হাজার প্যারেন্টস, ওনাদের আরও ইনকিউবেটর লাগবে। এখানে আমাদের ওয়ারিংগুলা এখানে আসলে আলোর জন্য দেখা যাচ্ছে না, অনেক আলো। আমি এই লাইনটা অফ করে দিলাম। এই যে দেখেন ওয়ারিংগুলো কি সুন্দর আমাদের, একবারে সেফলি এটা ব্যবহার করতে পারবেন। এই যে এখানেই হচ্ছে ওয়াটার লেভেলটা লাগানো, এখানে এই পাইপের সাহায্যে পানিটা আসবে, আর এই ডিভাইসটাই পানিতে দিতে হবে। এরকম আমাদের অনেক ভিডিও আছে, তো ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটুকুই আজকে। আমি চাই যে যখন একটু সময় পাই একটু আপডেট দিতে, যদিও সময়ের অভাবে তেমন ভিডিও করা হয় না। আমাদের প্রতিদিনই ইনকিউবেটর ডেলিভারি হয়, সেক্ষেত্রে ওরকম ভিডিও দিলে হয়তো কয়েক হাজার ভিডিও আমার চ্যানেলে থাকতো, তো আসলে সময় হয় না, সময়ের অভাবে ভিডিও দেওয়া হয় না। তো চেষ্টা করি যদি ভিন্ন কোনো সাইজ থাকে সেক্ষেত্রে ওগুলোর ভিডিও করি, আর একই ধরনের সাইজগুলো ওগুলো ভিডিও করি না। ভালো থাকবেন, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।